এই বোতলটা কিসের?
এটা মনে হয় ধর কোনো একটা বিষাক্ত ধরনের একটা মেডিসিন মনে হয় এটা।
আচ্ছা, আপনি যে জায়গায় দাঁড়িয়ে আছেন এটা কোন জায়গা আপনি জানেন?
এটা হচ্ছে গিয়া সাভার।
মানে সাভার।
জি।
এখানে কি ঘটেছিল?
এখানে নাকি এক লোক পাগল সাজ্জা লোকে ছটা লোক নাকি জায়গায় খুন করেছে, তাই এই জায়গায় আমি দেখতে আসলাম।
মানে এক লক্ষ ছয়টা খুন করে সাভার, এই যে সম্রাট, তো তার স্থানে এই যে স্থান, দর্শক আমরা দেখাচ্ছি তার এই স্থান, এই স্থানে তিনি সম্রাট থাকতো এবং মানে ভবে ঘুরে থাকতো এবং একে একে ছয়টি খুন করেছে।
জি। জি।
এবং আপনার হাতে দেখতে পাচ্ছি এই যে বোতলটা, এটা কি এখান থেকে?
জি, এখানে পাওয়া গেছে। এটা আমি দেখলাম জিনিসটা কি আসলে। তা এটা নিশ্চয়ই কোনো একটা বিষাক্ত একটা কোনো মেডিসিন হবে।
দর্শক
এখানে অনেক ধরনের সুই পরে আছে, যে কেবল একটা দেখলাম। আসলে আমরা কি বলবো, আমরা এত টাকা খরচ করে আমরা বাঁচতে চাই, লড়াই করি নিজে বাঁচার জন্য। আর মানুষ যদি মানুষকে মেরে ফেলে তাহলে তো আমাদের এটা লজ্জা ছাড়া কিছু নাই দুনিয়াতে। এই দুনিয়াতে আসলে বাঁচতে থাকা আমাদের তাহলে কোনো লাভ নাই, কোনো কেয়ার ভিতরে কোন কি আছে এটা আমরা বলতে পারতাছি না। আমরা চাই যে বাংলাদেশে যে রাস্তাঘাটে পাগল থাকে এরা আসলে সামনে দিতে কী করবে এটা তো বলতে পারছি না আমরা। এর থেকে আমাদের দূরে থাকতে হবে, সতর্ক থাকতে হবে। আশা করি যে জিনিসটা মানুষে দেখে, দেখার পর মানুষ সতর্ক থাকার আমরা মনে করি আর ভালো হওয়া প্রয়োজন আমাদের। আমরা এই নেক্সটে আর কোনো মানুষ যাতে খুন না হয়, কোনো মানুষ যাতে বিরক্ত না হয়, হ্যাঁ আমরা চাই এর থেকে বাঁচতে চাই আমরা।
এই যে আপনার হাতে সুই এবং ওষুধ, আপনার কাছে কি মনে হয় এটি কি? এই যে এই সুইটা আসলে কি করতো? এই যে
আসলে এটা আমি বলতে পারতেছি না জিনিসটাতে কী করে, কিন্তু দেখলাম জিনিসটা কেন পাওয়া গেছে, আর জিনিসটা কি তাও জানতে পারতেছি না। এখন এটা জিনিসটা দেখা যাক কি জিনিসটা।
তারপর দর্শক আমরা আসলে আরো যদি দেখাই, এই যে একটা সুই, এই আসলে সুই দিয়ে কি করে, হয়তো অনেকেই বলছে নেশা করে, নেশাও করতে পারে এমন কিছু। তো এখানে আসলে ওই যে একটা কি, তারপরে ভাইয়ের হাতে একটা বোতল দেখালাম, মানে এরকম অসংখ্য জিনিস এই জায়গায় পড়ে আছে। তিনি আসলে ভবে ঘুরে থাকতো এবং মানুষকে বোকা বানাতো, মানুষ আসলে বুঝতেই পারতো না তিনি আসলে একজন কিলার। মানুষকে ফাঁকি দিয়ে তিনি অপকর্মগুলো আসলে দিনের পর দিন আসলে করে গেছে। তো আমরা অনেকেই হতাশ যে আসলে মানুষ কিভাবে এই কাজগুলো আসলে করে। এই যে দেখেন, এই কিছুদিন আগে লাস্ট যে ফুটেজটা ভাইরাল হয়েছে, এই এখান থেকে আসলে তিনি সেই লাশটিকে নিয়ে গেছিল কাঁধে করে, সিসি ফুটেজে কিন্তু আমরা আসলে দেখেছি। তো সর্বশেষ এখানেই আসলে তিনি থাকতেন, সেই সম্রাট কিলার এখানে থেকেই তো আসলে তিনি এই যে অনেককে মার্ডার করেছে। একটা ছবি দেখতে পাচ্ছি, আমি জানি না এই ছবিটা আসলে কিসের ছবি। তো এরকম অসংখ্য জিনিস এখানে আসলে পড়ে আছে। এই যে ফিতাটা, এই যে ফিতাটা আমি আসলে তার গলায়ও দেখেছি। এই ফিতাটা, এই ফিতাটা আসলে আমি সম্রাট কিলারের আসলে গলায় দেখেছি, আমি একটা ভিডিওতে দেখেছি, আগের অনেক ভিডিও, এই যে লেখা পূজা। যাই হোক, তিনি আসলে এই এখানে ড্রেসও ছিল, সেই ড্রেস পরে আসলে তিনি ঘুরতো। তো যাই হোক, সম্রাট কিলার, আমরা তার সর্বোচ্চ শাস্তি চাই এবং কেউ যেন এরকম আসলে অপকর্ম আসলে না করতে পারে সেই বিষয়ে আসলে সবাইকে সতর্ক থাকতে হবে। এখানে আসলে তিনি বসত। তো সবাই ভিডিও শেয়ার করে দেবেন এবং এরকম কিলার থেকে সবাই সতর্ক থাকবেন। ভবে করে যে মানুষগুলো আছে তাদের প্রতি সবাই আসলে খেয়াল রাখবেন, সতর্ক থাকবেন। তো যাই হোক, এই আরও কিছু ওষুধ, এরকম অনেক অনেক জিনিস আসলে পাওয়া গেছে এখানে, তো জানি না আসলে কিসের ওষুধ। তো সবাই ভিডিও শেয়ার করে দেবেন এবং ভবে ঘুরে যে মানুষগুলো আছে তাদের প্রতি খেয়াল রাখবেন এবং তাদের থেকে সতর্ক থাকবেন।